নমস্কার আজকে আমরা আলোচনা করব নরগণকে কেন্দ্র করে অর্থাৎ আপনার যদি নরগণ হয় তাহলে পারে কেমন হবে আপনার ব্যক্তিত্ব এই বিষয় নিয়ে আলোচনা করব নরগণের প্রতি একটা মানুষের আস্থা বিশ্বাস দেখতে যায় যদি কোনো বাড়ির মধ্যে সন্তান থাকে বা কোনো ছেলে মেয়ে থাকে যার নরগণ তার বাবা মারা মনে করে আমার সন্তান তো সত্যি ভালো হবে সত্যি সত্যিই কিন্তু ভাগ্যবান হবে ইত্যাদি ইত্যাদি তারা মনে করে আসলে কি বিষয়টা কিরকমই আহ এটাকে একটুখানি আহ বিস্তার ভাবে আলোচনা করার চেষ্টা করবো আপনি যদি নরক ব্যক্তি হন তাহলে একটু ধৈর্য সহ অনুষ্ঠানটিকে দেখুন অনুষ্ঠানটিকে দেখে আমি একদম ড্যামসিওর আপনি কিছু না কিছু জানতে পারবেনই নতুন কিছু কথা তবে অনুষ্ঠানে তো অবশ্যই যাব অনুষ্ঠানে যাওয়ার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি আপনারা যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন কারণ হচ্ছে আমি সর্বদা জ্যোতিষকে সহজ সরল ভাষায় আপনাদের কাছে বোঝাবার চেষ্টা করি বা বিভিন্ন অনুষ্ঠান করি জ্যোতিষের এবং যাতে আপনাদের সমস্যা থেকে আপনারা রিকভার হয়ে যেতে পারেন তার জন্য নানান টিপস নানান টোটকা এবং জ্যোতিষের একটা ধারণা দেওয়ার চেষ্টা করি বিভিন্ন জ্যোতিষের ক্যালকুলেশন অঙ্ক এবং বিভিন্ন তো অবশ্যই তার জন্য যদি আপনি জানতে চান জ্যোতিষটাকে সহজ সরল ভাবে বুঝতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আজকে আমরা আলোচনা করছি নরগণকে কেন্দ্র করে নরগণ নরগণ সত্যি কি ভাগ্যবান নরগণের মানুষেরা কিন্তু এই সত্যি কি ভালো হয় নরগণের মানুষদের প্রতি এতটা আশ্বাস এতটা আস্থা এতটা বিশ্বাস রাখা কি সত্যি উচিত এইসব কথাগুলো স্টেপ বাই স্টেপ বলবো তার আগে প্রথমেই বলে দেবো নরগণ চন্দ্র চন্দ্র আমাদের জন্মচক্রের মধ্যে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই জন্যই আমাদের এত রাশি রাশি নিয়ে ব্যাপারটা কিন্তু রয়েছে কারণ চন্দ্র মানে হচ্ছে আপনার মন মানসিকতা এবং গণ হচ্ছে একটা মেন্টালিটি আর কিচ্ছু নয় গণ হচ্ছে আপনার একটা মানসিক চাহিদা বা একটা মানসিক স্থিতি তাহলে পারে চন্দ্র যে নক্ষত্রে থাকবে সেই নক্ষত্র অনুসারে আপনার গণ নির্ধারণ করা হয় সাধারণভাবে ভরণী এছাড়াও কিন্তু রোহিণী আদ্রা এছাড়াও কিন্তু পূর্ব ফাল্গুনী উত্তর পূর্ব সারা উত্তর সারা পূর্ব ভাদ্রপদ উত্তর ভাদ্রপদ এই সমস্ত নক্ষত্রে যদি আপনার জন্ম হয় তাহলে পরে আপনার নরগণ হয়ে যাবে এবং নরগণে যখন একটি সন্তান জন্মগ্রহণ করে তখন কিন্তু তার বাবা মায়ের প্রতি বাবা মায়েরটা কিন্তু একটা একটা মনে করে যে আমার ছেলেটা তো রাক্ষসগণ নয় নরগণ তো হলো তার মানে একটা ভালো ভালো ব্যাপার আর কি আর রাক্ষসগণ যদি হয়ে যায় তো বাবা মা একটু দুঃখী হয়ে যায় তো এরকম ব্যাপার একদমই নয় এই ভ্রান্ত ধারণা আপনাকে পরিবর্তন করতেই হবে আমি অনেক অনুষ্ঠানে গণের অনুষ্ঠানে দেবগণ নিয়ে যখন কথা বলেছি যে রাক্ষসগণ মানে কখনোই মনে করবেন না রাক্ষসগণের পদের মধ্যে রয়েছে এরকম আমি অনেক কাউকে চিনি এবং নরগণের মানুষরা এমন আমি চিনি যে যারা কিন্তু কিছুই জীবনে করতে পারেনি এরকম আমি চিনি তাহলে পারে এটা সম্পূর্ণ আপনার জন্মচকের উপর ডিপেন্ডেন্ট হবে যে আপনার সন্তান কিছু করতে পারবে পারবে না তাই গন থেকে কোনো বিষয়কেই বিচার করবেন না আর এছাড়া অনেকে হাতের মধ্যে গন দেখে ঠিক আছে এই আঙুলের কোড়ে আঙুলের এখান থেকে একটা মাপ করে এখান থেকে একটা মাপ দেখে যে এরকম হলে নরগন এরকম হলে রাক্ষসগণ এরকম হলে দেবগণ এই এই ধারণা কিন্তু একদম ভুল ধারণা তাই এরকম করে কিন্তু আপনি কখনোই বিচার করবেন করবেন না এবং বিচার যদি করে তাহলে ওটা কিন্তু ঠিক হবে না চলে আসি নরগণের মধ্যে নরগণের মানুষটা কিন্তু যথেষ্ট ভালো প্রকৃতির হয় দেখুন একটা হচ্ছে শাস্ত কথা শাস্ত্রীয় কথার মধ্যে বলছে নরগণের মানুষটা প্রচন্ড সম্মানীয় ব্যক্তি হয় মানি হয় অর্থাৎ প্রচন্ড সম্মানীয় ব্যক্তি এছাড়াও এটা কিন্তু যথেষ্ট বয়সের সঙ্গে সঙ্গে অর্থ উপার্জন করতে পারে অর্থ উপার্জন করার জন্য বিভিন্ন টেকনিক এরা অ্যাপ্লাই করতে পারে এবং সৎ টেকনিক মানে অসৎ নয় সৎ টেকনিক এরা কিন্তু অ্যাপ্লাই করতে পারে এছাড়া কিন্তু এদের মধ্যে কিন্তু দেখা যায় বিভিন্ন বিষয় সম্পর্কে একটা জানার ইচ্ছা এদের মধ্যে প্রচণ্ড পরিমাণে থাকে এরা একটু কৌতূহল প্রকৃতির হয় অর্থাৎ জানতে একটু বেশি চায় এছাড়াও কিন্তু দেখা যাচ্ছে এরা কিন্তু এরা কিন্তু মানে এরকম একটা একটা ট্যালেন্ট কিন্তু এদের মধ্যে দেখতে পাওয়া যায় অর্থাৎ উম এরা কিন্তু মানে সঠিক নিশানায় তীর মেরে দিতে পারে আর কি বলতে চাইছি অর্থাৎ মানে ঠিক পয়েন্টে কাজটা করে দেয় মানে নিজেকে প্রমাণ করিয়ে দেয় তো এরকম ব্যাপার দেখতে পাওয়া যায় এছাড়াও নরগণের মানুষটা হয় একটু বুদ্ধিমান তো অবশ্যই হয় প্রচন্ড বুদ্ধি হয়তো আপনি মনে করবেন না কিন্তু এরা একটু চুপচাপ চুপচাপ প্রকৃতির কিন্তু বুদ্ধি কিন্তু প্রচন্ড বুদ্ধি থাকে এদের মধ্যে এবং যেকোনো কাজ যে কোনো কাজ করার জন্য যেই কাজটা এদেরকে দেবেন সেই কাজটা এরা শ্রদ্ধার সাথে এবং তার সঙ্গে সঙ্গে একটা দায়িত্ব সহকারে করার চেষ্টা করে এছাড়াও কিন্তু এরা সামাজিক হয় অর্থাৎ সমাজের বিভিন্ন লোকের সঙ্গে পরিচয় রাখে সমাজের লোকের সঙ্গে ভালো ব্যবহার রাখে এছাড়াও কিন্তু এরা একটা বন্ধু বান্ধব করতে ভালোবাসে এছাড়াও কিন্তু আহ সবাইকে নিয়ে এরা চলতে যায় এরা পরিবার প্রেমী হয় সাধারণভাবে দেখা যায় এবং একটা কিন্তু দেখা যায় এরা পরিবার হয় এবং অপরকে মানে নিজের করে নেওয়া অপরকে অপরকে সাহায্য করা হেল্প করা এই প্রতিভাগুলো কিন্তু নরকণের মধ্যে দেখতে পাওয়া যায় তো এটা তো গেল সবই ভালো ভালো কথা এবারে হচ্ছে কি দেখুন আপনি যে আপনি কোনো কোনো যদি জন্মগ্রহণ করেছেন অবশ্যই তাহলে আপনার চন্দ্রটি যে নক্ষত্রে থাকবে সেই নক্ষত্র অনুসারে আপনার গণ তৈরি হয়ে যাবে তাহলে পারে আপনার এই যে নক্ষত্র আপনার জন্ম হয়েছে বা চন্দ্র যদি একাধিক পাপক গ্রহ দ্বারা পীড়িত হয় তাহলে পারে কিন্তু আপনার মধ্যে অনেক সমস্যা চলে আসবে নরগণের মানুষ আপনি ওই নরগণটা দেখতে লাগবে কিন্তু নরগণের কোনো গুণই আপনার মধ্যে আসবে না এর ফলে কি হবে আপনি হয়তো ধনী হতে পারলেন না বা জীবনে বিশেষ অর্থ কামাতে পারলেন না বারবার আপনার সম্মান হানি হয়ে যাচ্ছে আপ যেটা সাধারণ নরগণ হলে পরে আমরা বললাম কি এরকম মানি প্রকৃতির হয় কিন্তু চন্দ্র যদি বা নক্ষত্রের মালিক যদি পীড়িত হয়ে যায় তাহলে পারে কিন্তু আপনার সম্মান হানি হতে পারে এছাড়াও কিন্তু সবাইকে নিয়ে আপনি চলতে পারবেন না বারবার ঝগড়া ঝামেলা হয়ে যাবে বন্ধুদের মধ্যে ভুল বোঝাবুঝি ক্রিয়েট করে যাবে এছাড়াও কিন্তু কর্মক্ষেত্রে বিভিন্ন সমস্যা বিবাহিত জীবনকে কেন্দ্র করে তো নরগণ পীড়িত হলে সব থেকে বেশি সমস্যা দেখতে পেয়েছি আমি এছাড়াও কিন্তু দেখা যায় যে খুব একটা কাউকে হেল্প করতে চাইছেন না একটু স্বার্থপর স্বার্থপর মেন্টালিটি এবং কিন্তু বেশ কিছু জায়গায় বেশ কিছু কাজকে আপনি দায়িত্ব সহকারে নিয়ে তো নিচ্ছেন কিন্তু কমপ্লিট করতে পারছেন না এরকম কিন্তু হামেশাই দেখা যায় নরগণের মধ্যে কিন্তু এই সমস্ত গুণগুলো চলে এসছে রাশি বা রাশি যেই নক্ষত্রে রয়েছে চন্দ্র সেই নক্ষত্রের মালিক পীড়িত হয়ে যাওয়ার জন্য তাহলে পরে এখানে কি করতে হবে এখানে কিন্তু একটা কথা খেয়াল রাখতে হবে নরগণকে চোখ বন্ধ করে বিশ্বাস করাটা প্রথমেই ছেড়ে দিতে হবে নরগণের মানুষও কিন্তু খারাপ হতে পারে রাক্ষসগণের মানুষও কিন্তু অনেক ভালো হয়ে পারে তাহলে পারে এটা শুধুমাত্র গণের ওপর ডিপেন্ডেন্ট নয় এটা হচ্ছে আপনার জন্ম ছকের উপর ডিপেন্ডেন্ট তাই আপনার জন্ম ছকটাকে অবশ্যই বিচার করতে হবে এবং আপনার গণ যেই নক্ষত্রে আপনার জন্ম হচ্ছে যার জন্য আপনার গণটি হচ্ছে নরগণ বা দেবগন যাই হোক না কেন সেই নক্ষত্রে মালিক কোনোভাবে পীড়িত হলে পারে সেই নক্ষত্রের মালিকের পুজো করতে হয় সেই পুজো করতে পারেন তো ব্যাপার তবে থেকে কিন্তু আপনি খুব বড় সিদ্ধান্তের ভুল করবেন বারবার ধরে এবং আশা করছি গন সম্পর্কে আপনাকে কিছুটা বোঝাতে পারলাম তাই নরগণ হলেই ভালো হবে দেবগণ হলে আরো ভালো হবে রাক্ষসগণ অনেক একদম পুরোপুরি সমস্যা এই ভ্রান্ত ধারণাগুলোকে আপনাকে ছেড়ে দিতে হবে আমি এরকম বহু দেখেছি রাক্ষসগণের মেয়েরা অনেক ভালো কোয়ালিটির হয় ছেলেরা অনেক খারাপ হয় এবং তাদের অনেক সমস্যা তাই এখানে কিন্তু গণ থেকে কোনো সিদ্ধান্তে পৌঁছে দেওয়া যায় যায় না তবে এখনকার যুগে মানে আমাদের আমাদের ঘরের মধ্যে তো প্রত্যেকের বাড়িতে আমাদের মা ঠাকুমা মা বাবারা তো রয়েছে তারা একটু পুরোনো দিনের লোক তারা এই গণটাকেই বিলিভ করে খালি তবে এটা কিন্তু পুরো সম্পূর্ণ ভুল জিনিস তো এরা মনে করে গণ যদি নেওয়া হয় তাহলে একদম খুব ভালো এবং বিয়ে দিয়ে দাও আমার নাতনির সঙ্গে বা আমার মেয়ের সঙ্গে তো এই যে ধারণাতে বিয়েটা হচ্ছে তো এই রকম ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ ভুল তাই আপনি যদি এই যুগের মানুষ হন তাহলে পরে এই ধারণাটাকে আপনাকে পরিবর্তন করতেই হবে তাহলে পারে আপনি বিবাহ অবশ্যই করুন নরঘণের মানুষ তো ভালো হতে পারে কিন্তু খারাপও হতে পারে তাই আপনাকে ঝটক বিচার করে অবশ্যই কিন্তু দেখে নিতে হবে সেই গণের মানুষটা কি সত্যি ভালো সেই গণের মানুষটা কি আমাকে বুঝবে আমার সঙ্গে কি ম্যাচ হবে তাহলে পারে কিন্তু গণ নরগণ হওয়ার জন্য নরগণের সার্থকতা লাভ করবে সে আর নইলে কিন্তু সমস্যায় সমস্যা কিন্তু যাই হোক কিছুটা হয়তো আপনাকে বোঝাতে পারলাম আজ এখানে শেষ হচ্ছে পরের দিন আবার একটি নতুন অনুষ্ঠান নিয়ে দেখা করবো ততক্ষণের জন্য নমস্কার শুভরাত্রি অনেক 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 ভালো থাকবেন